আপনারা কি জানেন লালমনিরহাট বিমানবন্দর কেন ভারতের রাতের ঘুম হারাম করে দিয়েছে? মাত্র বারো থেকে পনেরো কিলোমিটার দূরত্বের এই বিমানবন্দরটি ভারতের সবচেয়ে স্পর্শকাতর চিকেনস নেক করিডোরের একদম গলায় কাটা। আর এখন চীন ও পাকিস্তানের হাত ধরে এটি হয়ে উঠতে যাচ্ছে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী কৌশলগত অস্ত্র। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি বিমানবন্দর পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্য পাল্টে দিচ্ছে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে চিকেনস নেক বলা হয়, মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটি সংকীর্ণ পথ। এই করিডোর ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব সাত রাজ্যের একমাত্র সংযোগ। এখানেই ভারতের সবচেয়ে বড় দুর্বলতা। আর লালমনিরহাট বিমানবন্দর এই চিকেনস নেক থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে, মানে ভারতের এই লাইফলাইনের একদম গলায় বসানো একটি ক্যামেরা। এখান থেকে ভারতের সামরিক চলাচল, গুরুত্বপূর্ণ অবকাঠামো সবকিছু পর্যবেক্ষণ করা যাবে। কি ভয়ানক কৌশলগত অবস্থান! এখন আসে আসল খেলা। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার চীনকে আমন্ত্রণ জানিয়েছে লালমনিরহাট বিমানবন্দর পুনর্জীবিত করতে। প্রকল্পটি দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে শুরু হতে পারে, আর এতে মূল বিনিয়োগকারী চীন, সাবকন্ট্রাক্টর পাকিস্তানি কোম্পানি। ভাবুন তো, ভারতের সবচেয়ে স্পর্শকাতর এলাকার পাশে চীন ও পাকিস্তানের যৌথ প্রকল্প। এটা ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। গোয়েন্দা তথ্য সংগ্রহ, দ্বৈত ব্যবহারের অবকাঠামো আর ভারত সীমান্তের কাছে চীনা সামরিক প্রভাব বিস্তার, এসব কিছুর আশঙ্কা। বাংলাদেশ এখন তার ভৌগোলিক সুবিধাকে কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। অন্তর্বর্তী সরকারের একটি বিবৃতি শুনুন। উত্তর পূর্ব ভারতসহ এই অঞ্চলে একমাত্র সমুদ্রের রক্ষক বাংলাদেশ। এই কথার মানে কি? মানে হল বাংলাদেশ বুঝে গেছে ভারতের দুর্বলতা কোথায়। ভারতের উত্তর পূর্বের জন্য বাংলাদেশই একমাত্র গেটওয়ে, আর এই সুবিধাকে এখন বাংলাদেশ পূর্ণ মাত্রায় কাজে লাগাচ্ছে। হাসিনার আমলে যে বাংলাদেশ ভারতের পায়ের তলায় মাথা নত করে রাখত, সেই বাংলাদেশ এখন ভারতের মাথায় বসে কথা বলছে।
এই লালমনিরহাট প্রকল্প শুধু একটি বিমানবন্দর নয়, এটি বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান পরিবর্তনের সবচেয়ে বড় প্রমাণ। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ এখন স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা আর ভারত কেন্দ্রিক নীতিতে আবদ্ধ থাকবে না। চীন ও পাকিস্তানের সাথে এমন একটি স্পর্শকাতর প্রকল্পে অংশীদারিত্ব মানে ভারতকে দেখিয়ে দেওয়া যে বাংলাদেশ এখন বহুমুখী কূটনীতিতে বিশ্বাসী। আর ভারতের আপত্তি সত্ত্বেও এই প্রকল্প এগিয়ে নেওয়া মানে কূটনৈতিক ও কৌশলগত চাপ প্রয়োগ। বাংলাদেশ এখন প্রমাণ করেছে যে তারা স্বাধীন সিদ্ধান্ত নিতে সক্ষম। ভারত এই মুহূর্তে লালমনিরহাটের প্রতিটি নড়াচড়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। নিজের এলাকায় অবকাঠামো ও সামরিক প্রস্তুতি জোরদার করার পদক্ষেপ নিয়েছে। কাছাকাছি বিমানক্ষেত্র ও সামরিক সম্পদ সক্রিয় করা হয়েছে। দ্বিপাক্ষীয় সম্পর্ক আরও ঠান্ডা হয়ে গেছে। সীমান্ত নিরাপত্তা, অবকাঠামো ও বাণিজ্যের দুই দেশেই একে অপরের পদক্ষেপের প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছে। বাংলাদেশের প্রতিটি পদক্ষেপ ভারতের নিরাপত্তা উদ্বেগ বাড়াচ্ছে, ফলে সম্পর্ক আরও লেনদেন ভিত্তিক ও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। ভারত এখন বুঝতে পেরেছে যে বাংলাদেশ আর সেই পুরনো বাংলাদেশ নেই। লালমনিরহাট বিমানবন্দর প্রকল্প আসলে বাংলাদেশের নতুন কৌশলগত দৃঢ়তার প্রতীক। ভৌগোলিক ও চীনা পাকিস্তানি অংশীদারিত্ব কাজে লাগিয়ে ভারতের সবচেয়ে দুর্বল পয়েন্টে চাপ সৃষ্টি করা হচ্ছে। এটি আঞ্চলিক ভারসাম্যে এক ঐতিহাসিক পরিবর্তনের ইঙ্গিত। নয়াদিল্লির জন্য এটা উদ্বেগের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। বাংলাদেশ এখন প্রমাণ করেছে যে ছোট দেশ হলেও ভৌগোলিক সুবিধা ও কূটনৈতিক দক্ষতা দিয়ে বড় দেশের ওপরও চাপ সৃষ্টি করা যায়। এই লালমনিরহাট বিমানবন্দর হয়ে উঠেছে বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতির সবচেয়ে শক্তিশালী প্রতীক। ভারত যতই আপত্তি করুক, বাংলাদেশ এখন নিজের পথে হাঁটবে। আর এই একটি বিমানবন্দরই প্রমাণ করে দিল যে ভূরাজনীতিতে অবস্থানে সবচেয়ে বড় শক্তি। হাসিনার যুগ শেষ, এখন স্বাধীন বাংলাদেশের যুগ।